আলহামদুলিল্লাহ ছয় মাস চিকিৎসা করার পর এখন আমি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ।
আজকের আমাদের বিশেষ ডকুমেন্টারিতে আমরা এমন এক রোগীর সুস্থ হওয়ার কাহিনী শেয়ার করব, যেখানে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এক রোগী তার জীবন বদলে ফেলেছেন। আমাদের আজকের বিষয় হল ডায়াবেটিস, যৌন দুর্বলতা এবং কানে শব্দ এর মতো দীর্ঘমেয়াদী সমস্যার সফল চিকিৎসা। এই বিশেষ চিকিৎসা করেছে ডাক্তার এ আলম হোসাইনী এর নেতৃত্বে Hd Homeo Sadan. চলুন রোগীর মুখ থেকেই তার সফলতার কাহিনী শুনি। আমরা এখন কথা বলছি মোহাম্মদ তানভীর আহমেদের সাথে। মোহাম্মদ তানভীর, আমাদের দর্শকরা জানতে চায় আপনি কিভাবে ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি পেয়েছেন, যদি আপনার অভিজ্ঞতা শেয়ার করতেন।
জি, আমি যখন ডায়াবেটিস ধরা পড়ে তখন খালি পেটে ছিল পনেরো আর ভরা পেটে ছিল পঁচিশ, প্রায় দেড় দেড় বছর আগে। তো এরা তো এরপরে আমি ইনসুলিন নিচ্ছিলাম, এমনি এলোপ্যাথিক ওষুধ খাইছিলাম। পরবর্তীতে আবার হোমিও হোমিওতে আসি, মানে স্বাভাবিক যেই হোমিও, কিন্তু কাজ হচ্ছিল না। তো তারপর স্যারের সন্ধান পাইলাম, তারপর স্যারের সাথে কথা বলে অ্যাপয়েন্টমেন্ট নিলাম। তারপর স্যারের সাথে সরাসরি কথা বলার পর চিকিৎসা শুরু করলাম। আলহামদুলিল্লাহ ছয় মাস চিকিৎসা করার পর এখন আমি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ। তো আজকে মাপলাম স্যারের সামনেই, আমার ডায়াবেটিস ছিল ভরা পেটে ফাইভ পয়েন্ট থ্রি, আলহামদুলিল্লাহ।
ডায়াবেটিস।
এবং হ্যাঁ, এক মাস যাবৎ আমি কোনো ওষুধ খাচ্ছি না, মানে স্বাভাবিক যে খাবার ওইটাই খাই। তবে আমি চিনি এবং তৈলাক্ত, মানে বাইরের যে প্রসেস ফুড এবং তেলযুক্ত যে খাবার সেগুলো থেকে আমি বাইচা চলি। বাকি বাস যেই খাবার দাবার ওইগুলোই আমি খাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনো কিটো ডায়েট ছাড়া, তারপর স্বাভাবিক খাবার এবং ঔষধ, ডায়াবেটিসের ঔষধ ছাড়া আপনি সুস্থ আছেন।
জি আলহামদুলিল্লাহ সুস্থ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আহ, তাহলে আপনি কি বলতে পারেন যে হোমিওপ্যাথি চিকিৎসা এটাকে আস্থা রাখা যায় এতে?
হ্যাঁ, হোমিও ডায়াবেটিসের ক্ষেত্রে আমি মনে করি হোমিওপ্যাথি চিকিৎসা বেস্ট, সবচেয়ে ভালো চিকিৎসা।
এটা সত্যি অসাধারণ সাফল্য। আপনার যৌন দুর্বলতা এবং কানে শব্দের সমস্যা কিভাবে সমাধান হয়েছে যদি বলতেন।
জি জি, ওইটাও মোটামুটি উন্নতি, উন্নতির পথে আলহামদুলিল্লাহ।
এই ব্যাপারে কানের শব্দটা কি এখন হয়?
এখন আগের চাইতে কম আর কি, আলহামদুলিল্লাহ, এখন আগের চাইতে কম।
আর যৌন দুর্বলতার যে ব্যাপারটা, একটা ভয়, বিয়ে করতে ভয় এবং স্ট্রং কম হয়, এই যে এই ভয়টা কাটছে কিনা?
আলহামদুলিল্লাহ, আগের চাইতে অনেকটা উন্নত আর কি, ভালো। আশা করি যে এটাও আস্তে আস্তে শেষ হয়ে যাবে, বের হয়ে আসবো আর কি এটার থেকেও, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
জি,
আমাদের চিকিৎসা ব্যবস্থার বিষয়ে যদি আপনি বার্তা, অর্থাৎ দর্শকদেরকে কোনো বার্তা দিতে চান এই ব্যাপারে।
আমি দর্শকদের শুধু এটাই বলবো যে আপনারা যে জটিল যে সমস্যাগুলো আছে এগুলোর জন্য হোমিওপ্যাথি বেস্ট, ভালো। হোমিওপ্যাথি একদম আপনাকে আরোগ্য করে তুলবে, এতটুকু আমি বলতে পারি।
আমরা আবার ডাক্তার এ আলম হোসাইনের কাছ থেকে আমার দর্শকদের জন্য জানতে চাই, স্যার, আপনি কিভাবে এই রোগীকে এমন সাফল্য উপহার দিয়েছেন?
ধন্যবাদ ডাক্তার নয়না, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এই ধরনের রোগী আসলে সচরাচর সাকসেস পাওয়া যায় না, তবে হোমিওপ্যাথি চিকিৎসা এবং আমাদের যে সমন্বিত চিকিৎসা ন্যাচারাল ডায়াবেটিস সেন্টার, এইখানে আমরা সচরাচর এই ধরনের সাফল্য পাচ্ছি। তবে হান্ড্রেড পার্সেন্ট রোগীর ক্ষেত্রে পাচ্ছি না, এই কথাটা আগে থেকেই বলে রাখি, ডিসক্লেইমার দিয়ে রাখি। তবে অনেক রোগীরাই সম্পূর্ণ আরোগ্য হচ্ছেন। আরোগ্য মানে হলো কেটো ডায়েট করে আরোগ্য, বিষয়টা কিন্তু এমন নয়। ডায়াবেটিসের ক্ষেত্রে স্বাভাবিক ডায়েট, অর্থাৎ ডায়াবেটিসের রোগীরা যে সতর্কতাগুলো অবলম্বন করে, যেমন অতিরিক্ত সুগার খাবে না, তারপর মিষ্টি ফল এগুলো খাবে না, প্লাস নিয়মিত হাঁটাচলা করবে, এগুলো তো তার কন্টিনিউ করতে হবে। স্বাভাবিক ডায়েটের পাশাপাশি কোনো ঔষধ ছাড়াই রোগী এক মাসের উপরে তার সুগার লেভেলটা কন্ট্রোলে আছে। তো এই যে একটা সাফল্য, এই রকম সাফল্য আমাদের অনেক পেশেন্টের ক্ষেত্রেই আছে। আমরা ধীরে ধীরে আরও অনেকগুলো পেশেন্টের সাফল্য আপনাদেরকে দেখাবো। তো এখানে মূল সাবজেক্টটা কি? মূল সাবজেক্টটা হলো আমরা রুগীকে কন্ট্রোলে রাখার জন্য, অর্থাৎ রুগীর প্রথম অবস্থায় যখন আমাদের নিকট আসে, এই তানভীর আহমেদ আমাদের নিকট যখন প্রথম আসছিল তখন তার সুগার লেভেল ছিল পঁচিশ, খালি পেটে হয়তো পনেরো বা পনেরো প্লাস। ইনসুলিন নিত, ইনসুলিন নেওয়ার পরেও তার পনেরো প্লাস থাকতো খালি পেটে। তো এই যে একটা ভয়ঙ্কর অবস্থা, এখান থেকে হোমিওপ্যাথি চিকিৎসা দেওয়ার পাশাপাশি আমরা রোগীকে ন্যাচারাল ডায়াবেটিস সেন্টারে কিছু ন্যাচারাল ফুড রোগীকে দেই। এই ন্যাচারাল ফুডের কারণে রোগীর ডায়াবেটিসটা কন্ট্রোলে চলে আসে। তো কন্ট্রোলে আসার পর আমরা হোমিওপ্যাথি দিয়ে তাকে আরোগ্য করতে সক্ষম হই। হোমিওপ্যাথি রোগীকে আরোগ্য করেছে আর কন্ট্রোল করেছে আমাদের ন্যাচারোপ্যাথির ন্যাচারাল ডায়েটগুলো। তো এই দুটার সমন্বয়ে আমাদের যে টিম রোগীকে সার্বক্ষণিক যত্নের সাথে আমরা ট্রিটমেন্ট দেই এবং এই ট্রিটমেন্টের রোগী আরোগ্যের দিকে ধাবিত হয়। শুধু যে তার ডায়াবেটিসটা কন্ট্রোলে এসেছে বা ডায়াবেটিসটা ভালো আছে বিষয়টা এমন নয়, তার আরও কিছু সমস্যা ছিল, যেমন ফিজিক্যাল সমস্যা ছিল। ওই সমস্যাটা আপনারা শুনেছেন, রোগী এখন আগের থেকে বেটার। দ্বিতীয়ত রোগীর আরেকটা মেজর প্রবলেম, সেটা হলো কানে শব্দ হওয়া। কানে আগে ইনফেকশন ছিল, কান দিয়ে পুঁজ হতো, এখন পুঁজ হয় না। তার কানের পর্দা ফেটে গেছে বা পর্দা ফুটা হয়ে গেছে। এই পর্দা ফুটা হয়ে যাওয়ার কারণে কানে সবসময় একটা শব্দ হতো। তো সেই শব্দটা আমাদের ওষুধ খাওয়ার পরে আর এখন হচ্ছে না। একটা পেশেন্ট তার ডায়াবেটিস কন্ট্রোলে চলে এসেছে। ডায়াবেটিস কন্ট্রোল বলতে ওষুধ ছাড়া সে ডায়াবেটিসে ভালো আছে, তার কানে শব্দ হতো, সেই শব্দটা এখন হচ্ছে না, তার যে ফিজিক্যাল যে স্ট্রেংথ সেটা বেড়েছে। এটা একটা অসাধারণ সাফল্য বলে আমরা বিবেচনা করতে পারি।
এটা সত্যিই চমৎকার। আপনি কি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এসব সমস্যার উন্নতি সম্পর্কে কিছু বিস্তারিত শেয়ার করতে চান আমাদের দর্শকদের জন্য?
হ্যাঁ, অবশ্যই। আসলে মূলত আমাদের বাজেট ফ্রেন্ডলি হইতে হবে। আমরা অনেক সময় বিজ্ঞাপন দেখে যাই যে ডায়েট করেন, ডায়েট করলে ভালো হয়ে যাবেন। হুম, আমরা গেলাম, সেখানে গেলাম, যাওয়ার পর আমাদের বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা প্রতি মাসে খরচ হয়ে যাচ্ছে। তো আপনি এই যে খরচটা করছেন, কত মাস এই খরচটা করতে পারবেন? যখন আপনি খরচটা করতে পারবেন না, তখন যদি আপনার ডায়াবেটিস বা আপনার অবস্থাটা আগের জায়গায় ফিরে যায়, তাহলে আপনি যে টাকাটা খরচ করেছেন সে টাকাটা লস হয়ে যাবে। হুম, তো সেজন্য আমরা ন্যাচারাল ডায়াবেটিসের পক্ষ থেকে যে বিষয়টাকে আমরা ফোকাস করেছি যে আপনার ডায়েট চার্টটাকে এমনভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি যেখানে প্রত্যেকটা বিষয়ই থাকবে, তবে আপনার বাজেটের কাছাকাছি। যেমন হাজার এক হাজার অ্যারাউন্ড এক হাজার টাকার ভিতরে যেন আপনার দৈনন্দিন ডায়েটটাকে আপনি মেনটেন করতে পারেন। অর্থাৎ আপনি দেখা গেল যে এক মাসে আপনার জেনারেল খাবার খরচ যা আছে তার সাথে যদি পাঁচশো এক হাজার টাকা অতিরিক্ত যোগ করেন, তাহলে আপনার খুব ভালো একটা ডায়েট চার্ট হয়ে যাবে, খুব ভালো আপনি নিজেকে মেনটেন করতে পারবেন। তা আমাদের দেশের প্রেক্ষাপটে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত সবাই কিন্তু এই রেঞ্জটাকে বজায় রেখে নিজের চিকিৎসা, ঘরোয়া চিকিৎসাটা করতে পারবে। আমরা সেটাকে প্রাধান্য দিয়ে আপনাদের জন্য একটা ভালো ডায়েট চার্ট এবং আপনাদের ডায়াবেটিস কন্ট্রোল রাখার জন্য যে ঘরোয়া মেডিসিন সে বিষয়টাকে আমরা প্রোভাইড করছি। এই বার্তাটা মূলত আপনার মাধ্যমে আমি দর্শককে দিতে চাই।
আজকের ডকুমেন্টারিতে দেখেছি কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসা একটি রোগীকে ডায়াবেটিস, যৌন দুর্বলতা এবং কানে শব্দের সমস্যায় সাহায্য করেছে সুস্থ হতে। Hd homeo sadan এবং ডাক্তার এ আলম হোসাইনের নেতৃত্বে রোগীরা তাদের সুস্থতা ফিরে পেয়েছেন। যদি আপনিও এই সমস্যাগুলির সমাধান চান তাহলে ডাক্তার এ আলম হোসাইনের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের যোগাযোগের তথ্য দেওয়া আছে। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।